আল্লাহ বলেন, আপনার রবের জন্য আপনি সালাত আদায় করেন আর কুরবানি দেন। এখানে সালাত এবং কুরবানির কথা কেন বলা হলো রে? কাউসারের ভিতরে আল্লাহ সালাত এবং কুরবানির কথা কেন বলল? এর দ্বারায় তাফসীর কারকরা বলেন, এখানে সালাতের কারণটা হলো যারা সালাত আদায় করবে, আল্লাহর রাস্তায় কোরবানি দিবে, আল্লাহর হুকুম নামাজ আদায় করবে, কিয়ামতের মাঠে তাদেরকেই নবী পানি পান করাবে। এই মহিলা মানুষের কাছে গিয়া কইতেছে, মুহাম্মদের ধর্ম আর বেশি দিন জমিনে থাকবে না এবং তার নাম নেওয়ার মতো মক্কাতে কেউ থাকবে না। এই মহিলা বলতেছে, মুহাম্মদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না, তার দিন ধর্ম ঠিকবে না। কেন? তার ছেলেগুলো সব মারা গেছে, তো তার নাম ধরে রাখার মতো তো কেউ নাই, তার বংশ নাই, তার নাম ধরে রাখার মতো তার একজনও নাই। এই জন্য এই মহিলা রাসূলকে আবেতার বলে গালি দেওয়া শুরু করলো। এই খবর যখন রাসূলের কাছে আসছে, আর এতগুলা ব্যথা বেদনা নিয়ে রাসূল খানায় কাবার সামনে বৈশাখ মুক্তার দানার মতো চোখ দিয়া পানি ছাড়তেছে। কতটা কষ্ট, কতটা কষ্ট, একটা দুইটা আঘাত নয়, আঘাতের পর আঘাত, কষ্টের পর কষ্ট, তিরস্কারের পর তিরস্কার। চোখ দিয়া নবী মুক্তার দানার মতো পানি ছাড়তেছে। একটা পর্যায়ে আল্লাহ রাসূল চোখ দিয়া পানি ছাড়তে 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 রাসূল তন্দ্রায় চলে গেছে, উঙ্গানো ঘুমের বাব। এই ঘুমের বাবের মধ্যে রাসূল একটা মুস্কি হাসি দিছে। সুবহানাল্লাহ আসেনি? সাহাবায়ে কেরাম কাছে বসা, বলতেছে, হুজুর ভয়ে আপনাকে বলি না, আপনার অবস্থা আমরা বুঝতে পারতেছি, আপনার কলিজাটা ফেটে যায়, এত কষ্ট নিয়ে আপনি বসে আছেন, তো কাঁদতেছেন, মাঝখান দিয়া মুস্কি হাসিটা কেন দিলেন, হাসির মানেটা কি? আল্লাহর নবী তখন বলল যে এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হয়েছে এবং এই সূরাটা নাজিল হয়েছে আমার শানে, আমারে খুশি করার জন্য। সূরাটার নাম হলো সূরায়ে কাউসার। নাজিলের কারণ বুঝতে পারছেন তো? না, রাসূল তো অত্যন্ত মর্মাহত, ব্যথিত, এতটা কষ্টে ছিল, যার কারণে আল্লাহ সূরাটা নাজিল করছে। তা আল্লাহ রাসূলের জিগায়, আপনি কান্দেন কেন? আচ্ছা কোন তো দেখি রাসূল কেড়ে কান্দে এটা আল্লাহ জানেনি, এরপরে জিগায় আপনি কেড়ে কান্দেন? ওই রাসূলকে সান্ত্বনা দিবার লেগে আল্লাহ তখন সূরায়ে কাউসার নাজিল করে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে জিজ্ঞাসা করে, বন্ধু আপনার চোখে কেন পানি, আপনি কেন কান্দেন, কেন কান্দেন? আল্লাহর নবী বলেন, মালিক আমি কেন কান্দি আপনি মালিকের জানারও বাকি নাই, তারপরও কেন আমারে জিগাইলেন? আল্লাহ কয়, আপনি বললে আমার ভালো লাগে, তাই তো বন্ধুর কাছ থেকে বন্ধুর দুঃখ শুনতে চাই। আল্লাহ বলে, বন্ধু কেন কানলেন? আপনারা মারছে এই জন্য কানলেন, খাদিজা চলে গেছে এই জন্য কান্দেন, চাচা চলে গেছে এই জন্য কান্দেন। আল্লাহ নবী বলেন, না মালিক না, তামাম পৃথিবীর নবী বানাইছেন আমারে, নবীদের নবী বানাইলেন, কুল কায়নাতের নবী বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলেন। আমার দায়িত্ব হলো আপনার একত্ববাদী খোদার দাওয়াত দেওয়া, মানুষকে আমি কালেমার দাওয়াত দিয়া দিনের পথে আনা। এই মেহনত করতে গিয়া যদি আমার জীবন চলে যায়, আমি শাহাদাত বরণ করি, আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ, আমি তো শাহাদাতের জন্যই সাহায্য চাই। আমার মারছে এই জন্য কান্দি না, আপনার কালেমার দাওয়াত প্রচার প্রসার করতে গিয়া আমি কত মার খাইলাম, আমারে কত নির্যাতন করলো বেঈমানরা। আমি এই দুঃখে কান্দি না যে আপনার দিন প্রচার করতে গিয়া মায়ের খাইছি এই জন্য কান্দি না মালিক, এই জন্য কান্দি না। আল্লাহ, আমার চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো, কলিজার টুকরা চাচা, জীবনে কোনোদিন বাবার আদর আমি পাই নাই, বাবারে চোখ দিয়া কোনোদিন দেখিও নাই। এই চাচা আমারে নিজের সন্তানের মতো লালন পালন করছে, কলিজাটা দিয়া আমারে মহব্বত করছে, চাচাটাও চলে গেল, এই জন্য কান্দি না। মালিক, তায়েফের ময়দানে একের পর এক আমার উপরে আঘাত শুরু করছে, এমন কোন জায়গা নাই গো যেখান থেকে আমার শরীর থেকে রক্ত বাহির হয় নাই, রক্তাক্ত হইছি, কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খাইছি, এই জন্য আমি কান্দি না। আল্লাহ, আমি এই জন্য কান্দি না। আমি শুনছি আমার সাহাবায়ে কেরামদেরকে, আমার কলিজার টুকরা সাহাবীদেরকে জায়গায় জায়গায় তারা নির্যাতন করতেছে, কোন সাহাবীদেরকে গাছের সঙ্গে বেঁধে মারতেছে, কোন সাহাবীদেরকে জ্বলন্ত কয়লায় শোয়া দিছে, কোন সাহাবীর বুকের মধ্যে পাথর দিয়া রাখছে, কোন সাহাবীদের জিহ্বার মধ্যে পেরাক মারছে গো। একটাই তো অপরাধ, কালেমা দাওয়াত কেন গ্রহণ করল? এত কষ্টের বিনিময়ে ঈমান ছাড়ে নাই গো, ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। বেলালের জিহ্বায় পেরাক মারছে, শুধু আল্লাহ বলার অপরাধে বেলাল কালেমা ছাড়ে নাই। খাব্বাবরে আগুন দিয়া পোড়াইছে, কালেমা ছাড়ে নাই। অসংখ্য সাহাবীদেরকে মারধর করছে, কালেমা ছাড়ে নাই। কারণ তাদের ঈমান বড় শক্ত, ঈমান বড় শক্ত। যুবক ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, না মালিক না, আমার সাহাবীদেরকে মারছে এই জন্য আমি কান্দি না, আমার রক্তাক্ত করছে এই জন্য আমি কান্দি না। আমার কান্নার কারণ হলো, আমার কান্নার কারণ হলো, আমার কান্নার এক নাম্বার কারণ হলো, আমার যে মারছে আপনি মনে কইরেন না আমি এই জন্য কান্দি, আমার সাহাবীদেরকে মারছে এই জন্য কান্দি না মালিক, এই জন্য কান্দি না। সব বন্ধ গেছে কেন? হঠাৎ করে সাউন্ড সব বন্ধ করে দিচ্ছে কেন? এরকম করেন কেন? এই সাউন্ড গেছে, তো এরকম করেন কেন? না ভালো লাগে না। এখন কি করছেন? সুন্দর সাউন্ড ছিল না, ইচ্ছাকৃত ভাবে হাত দিয়ে দিতে পারেন কেন? তো এরকম হইতো কেন? অনর্থক বসে থাকতে পারে না। কষ্ট চলতেছে তো একটা ডিস্টার্ব করবো, বিরক্তির কারণ হয়ে দাঁড়াইব। তাই আগের মতো করেন, সাউন্ড অতিরিক্ত বাড়াইছেন, আর কমান, মাস্টার কমান। আলোচনাটা শুরু হয়, এরাই ডিস্টার্ব গুলা করে। এই সাউন্ড আর কমান, এই সাইডটাতে কমান, একদম মাস্টার কমান, শীষ দেয় কেন? আগের মতো এতক্ষণ আলোচনা করছি, সাউন্ডটা দেন। মন চাইনি আধা ঘন্টা খাঁচা কঞ্চিতে বাইরে ভাই, আলোচনাটা চলতেছে, মাঝখানে একটা ডিস্টার্ব করছে। এই মনোযোগ আছে না আপনার? বলুন, কতগুলা কষ্ট, একটা দুইটা কষ্ট না, আমরা সামান্য কষ্ট হইলে আমরা ফজরের সময় ঠান্ডা পানি দিয়া উজু করবো, এই কষ্টটাই তো আমরা করতে রাজি না, ঠিক নেই?
এই কষ্টটা আমরা করতে রাজি না। অথচ সাহাবায়ে কেরাম আগুনের মধ্যে তাদেরকে শোয়া দিছে, জ্বলন্ত কয়লার মধ্যে, ইমান ছাড়ে নাই। বেলালরেও মারছে, ইমান ছাড়ে নাই। নবীর কাছে একের পর এক রিপোর্ট আসতেছে, পয়গম্বর কলিজার টুকরা সাহাবায়ে কেরাম জায়গায় জায়গায় মার খায়। পয়গম্বর বলে, মালিক এই জন্য আমি কান্দি না, আমার একটা দুইটা নয়, আমার চারটা ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বাবা হিসাবে আমার যে কষ্টটা ছিল সেখানেও আমার কোনো অভিযোগ নাই, আপনি দিছেন আপনি নিছেন। স্ত্রীও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এই জন্য আমি কান্দি না, এগুলার কোনো অভিযোগ আপনার কাছে নাই। আল্লাহ আমি যে কারণে কান্দি, আমার আপন চাচি, আমার আপন চাচি, মা আমার নাই, চাচিরে মায়ের মতো মনে করি, সেই চাচি কেমনে গো মানুষের কাছে গিয়া কয় আমি আবেতা, আমি নাকি নির্বংশা, আমি লেজ কাটা। আল্লাহ আপনি বলেন, আমার এই বিপদের সময়, আমার এই কষ্টের সময় আমার তো উচিত ছিল আমার চাচি আমার সান্ত্বনা দেওয়া, আমার আত্মীয় স্বজন আমার সান্ত্বনা দেওয়া। আমার স্ত্রী চলে গেছে, চাচা চলে গেছে, সন্তান চলে গেছে, আমি নিজে রক্তাক্ত, আমার কর্মীরা মার খায়, এতটা কষ্টের ভিতরে কেউ সান্ত্বনা দিল না, কেউ আমার সান্ত্বনা দিল না। উল্টা আমার আপন চাচি মানুষের কাছে গিয়া কয় আমি আটকুড়া, আমি লেজ কাটা, আমি নির্বংশা। আল্লাহ আমি এই জন্য কান্দি, কারণ নিজের মানুষ কেমনে গো মানুষের কাছে আমার বিরোধিতাটা করল, সেই ব্যথায় ব্যতীত হইয়া কান্দি। রব্বে কারীম বলেন, বন্ধু কান্দেন না, মক্কার মানুষ আপনার সান্ত্বনা দিল না, মক্কার মানুষ আপনার পাশে দাঁড়াইল না, এই জন্য আপনি কান্দেন না। এই পৃথিবীর কেউ আপনার সঙ্গে না থাকুক, কেউ সান্ত্বনা না দেখ, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দিলাম। জোরে কোন সুবহান। আমার মালিক বলে, বন্ধু আমি আপনাকে সান্ত্বনা দিলাম, আমি আপনাকে সান্ত্বনা দিলাম। বন্ধু রে, আপনারে যখন আবু লাহাব গালি দিছিল, আমি কিন্তু তার প্রতিবাদ করছি সূরা লাহাব নাজিল করে, তখনও আপনার পক্ষে কেউ কথা বলে নাই, আমি আল্লাহ তো আপনার পক্ষে প্রতিবাদ করছি। এখনো সব কষ্টের মধ্যে আপনার চাচি আপনার বিরোধিতা করছে, আপনারে কষ্ট দিছে, কেউ সান্ত্বনা না দিলেও আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দিলাম। এই জন্য আপনাকে আমি খুশি খুশি করার জন্য সূরা কাউসার নাজিল করলাম। আল্লাহ সূরা কাউসার নাজিল করে জানা, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। এখানে নবীরে কাউসার দান করার কথা কেন বলল? আল্লাহ বলে, বন্ধু, চার চারটা সন্তান আপনার দুনিয়ার থেকে বিদায় করে দিলাম গো, বালেগ হওয়ার আগে আগে আপনার সন্তানগুলিকে আমি নিয়ে আসছি। বাবা হিসাবে আপনার মনে যে একটা কষ্ট, বাবা হিসাবে একে একে চারটা সন্তানকে নবী নিজের হাতে, নবী নিজের হাতে একে একে চারটা ছেলেকে গোসল করাইল, নিজের হাতে কাফন পড়াইল, নিজের হাতে জানাজা পড়াইয়া পয়গম্বর সন্তানগুলিকে নিজের হাতে কবরে লামাইয়া মাটি দিছে। এ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা বলুন, সন্তানের লাশ বাবার কাছে যেই পরিমাণ ভারী হয়, এর থেকে কোনো আর লাশ ভারী আছে? বাবার কাঁধে সবচেয়ে বেশি ভারী হলো সন্তানের লাশ, সন্তানের লাশ এটা সহ্য করা যায় না। আমার নবী একজন দুইজন নয় গো, চার চারজন সন্তানকে গোসল করাইয়া কাপন পড়াইয়া পয়গম্বর জানাজা দিল, কবরে লামাইয়া পয়গম্বর নিজের হাতে বাটি দিল। বাবা হিসাবে নবী কলিজায় যে আঘাতটা পাইল, আল্লাহ কয়, বন্ধু কষ্ট নিয়েন না, এর বিনিময় আপনারে দিব। সুবহানাল্লাহ। প্রথম হলো মালিক যে এত কষ্ট করলো, পয়গম্বর যে এত কষ্ট করলো, এর জন্য প্রথম সুসংবাদ হলো, বন্ধু আপনাকে আমি কাউসার দিলাম, কাউসার দিলাম। আদম নবীকে আমি কাউসার দেই নাই গো, নূহ পয়গম্বর 950 বছর কাঁদছে, আমি কিন্তু নূহ পয়গম্বরকে কাউসার দেই নাই। বন্ধু, খলিলুল্লাহ বহু পরীক্ষায় উত্তীর্ণ হইছে, আমি আল্লাহর জন্য পরীক্ষা দিছে, কিন্তু খলিলুল্লাহকে কাউসার দেই নাই গো। আপনি বন্ধুরে আমি কাউসার দিছি। বন্ধু, এই কাউসার বড় দামি, বড় দামি, বড় দামি, আপনারে আমি দান কইরা দিছি, দিয়া দিছি। বন্ধু, কাউসার এটা সাধারণ কোনো পানি না। এই কাউসারের কত দাম, কত দাম, কত দাম, হাসরের মাঠে না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না। আমার যুবক ভাইরা, দিলের কান লাগায় শুনি, হাউজে কাউসারের পানির বড় দাম। এই পানিটা দুধের চেয়েও বেশি সাদা, এটা মধুর চেয়েও বেশি মিঠা, এইটার গ্রান মেশকে আম্বরের চেয়েও বেশি। এই পানির এত দাম, এত দাম, এত দাম, এত দাম, কোন বান্দা বান্দি যদি এক পেয়ালা পানি পান করে রে, কিয়ামত পর্যন্ত, মানে 50,000 বছর পর্যন্ত পানির পিপাসা লাগবে না। এই পানির এত দাম, হাসরের মাঠে পানির এত দাম হবে গো। কেউ যদি পানি পান করে তার একটা অবস্থা, কেউ যদি পানি পান না করে তার আরেক অবস্থা হবে। তাই আল্লাহ বলেন, দামি সম্পদটা আপনাকে গিফট করে দিলাম, কোন নবীরে দেই নাই। এটা হলো একটা ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করে দিলাম। এরপর আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন আপনার রবের জন্য আপনি সালাত আদায় করেন আর কুরবানি দেন। এখানে সালাত এবং কুরবানির কথা কেন বলা হলো রে? কাউসারের ভিতরে আল্লাহ সালাত এবং কুরবানির কথা কেন বলল? এর দ্বারায় তাফসীর কারকরা বলেন, এখানে সালাতের কারণটা হলো যারা সালাত আদায় করবে, আল্লাহর রাস্তায় কোরবানি দিবে, আল্লাহর হুকুম নামাজ আদায় করবে, কিয়ামতের মাঠে তাদেরকেই নবী পানি পান করাবে। কোন বেনামাজিকে আমার মালিক পানি পান করাবে না। তাই কাউসার যদি পান করতে চাও, আল্লাহর হুকুম নামাজ আদায় করো, ঠিক কিনা? সালাতের মাধ্যমে মালিক বলে ফাসাল্লি লিরাব্বিকা আল্লাহ বলেন সালাত আদায় করেন আর কোরবানি দেন, যারা সালাত আদায় করবে তারা পানি পান করতে পারবে। এরপরে আল্লাহ বলেন, বন্ধু বন্ধু আপনারে গালি দিছে, আপনারে আবেতার বলছে, কেউ প্রতিবাদ করে নাই গো, আমি শেষের অংশে প্রতিবাদ করে দিলাম। ইন্না শানিআ কাহুয়াল আবতার। ওই যে তারা নবীর আবেতার বলছে, আমার মালিক উল্টা তাদেরকে আবেতার বইলা দিছে। আল্লাহ বলে, বন্ধু চারটা সন্তান দুনিয়ার থেকে আপনার নিয়ে গেলাম, মনের মধ্যে যে কষ্টটা দিলাম গো, আপনার সন্তান হারা একটা কষ্ট আছে, তাই সন্তান নিলাম কয়জন? চারজন। জোরে কোন কয়জন? নবী বলেন আমার চারটা সন্তান, আল্লাহ কয় চারটা সন্তান নিয়ে গেলাম, সন্তানগুলি যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো তাহলে আপনার সুনাম ধরে রাখতো, আপনার ইজ্জত ধরে রাখতো, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে তারা প্রতিবাদ করত, আপনার বংশ বিস্তার হইত। পয়গম্বর, এই জন্য আপনার মনে কষ্ট থাকতে পারে, কিন্তু বন্ধু সন্তানগুলিকে নিয়ে আপনার সম্মান আমি কমাই নাই, সম্মান আপনারে বাড়াইছি। কারণ আপনি বলেন খাতামান নবিয়্যিন, আপনার পরে আমি আর কোন নবী রাসূল পাঠাবো না, নবুয়তের তালায় আমি দরজায় তালা মারছি। সন্তানগুলি যদি বেঁচে থাকে তাহলে বালেক হইলে তাদেরকে আমি নবী যদি বানাই আপনার সম্মান থাকে না, নবী না বানাইলেও সন্তানের নবী না বানাইলেও পিতা হিসাবে আপনার সম্মান থাকে না, বানাইলেও সম্মান থাকে না, না বানাইলেও সম্মান থাকে না। বন্ধু, এই জন্য আপনার সন্তানগুলাকে বালেক হওয়ার আগেই দুনিয়ার থেকে আমি বিদায় করে দিছি। কথা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু এর বিনিময়ে আপনাকে আরো দিছি, চারটা সন্তান থাকলে আপনার ইজ্জত ধরে রাখত, চারটা সন্তান থাকলে আপনার সম্মান ধরে রাখত, আপনার বিরুদ্ধে কথা বললে প্রতিবাদ করত, আপনার বংশ বিস্তার করত। কিন্তু নিলাম তো চারজন, আপনাকে বিনিময়ে আমি দিলাম হাজার হাজার কোটি রুহানি সন্তান। হাজার হাজার কোটি কোটি রুহানি সন্তান নবীরে দান করছে রে। নবীর রুহানি সন্তান কারা জানো? আমরাই হলাম নবীর রুহানি সন্তান, আমরা হলাম নবীর রুহানি সন্তান। আল্লাহ বলে, বন্ধু সন্তান যদি বেঁচে থাকতো, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে প্রতিবাদ করত, আর আমি কিয়ামত পর্যন্ত আপনার রুহানি সন্তান রাখছি। এই জমিনে যদি আপনার বিরুদ্ধে কেউ কথা বলে, আপনার রুহানি সন্তানরা তার প্রতিবাদ করবে, জীবন দিয়া হলেও আপনার ইজ্জত রাখবে, টেনশন করার কোনো কারণ নাই। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলে, বন্ধু শুনেন, যারা আপনাকে আবেতার বলে গালি দিছে, যারা আপনাকে আবেতার বলে গালি দিছে, আল্লাহ বলেন নিশ্চয়ই ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজ কাটা, তারা লেজ কাটা, তারা নির্বংশা, আপনি নির্বংশা না। কারণ তারা যে আপনাকে নির্বংশা বলল, আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না এমন কথা বলল। বন্ধু, ওয়াদা দিলাম, এই জমিনে আমি আল্লাহর নাম যতদিন আপনার নাম ততদিন। এই জমিনে আপনার নাম নেওয়ার মতো বহু মানুষ আছে গো, সেকেন্ডে সেকেন্ডে আপনার নাম উচ্চারণ হয়। দুনিয়া যতদিন নবীর নাম থাকবে ততদিন, ঠিক না? যুবক ভাইরা আমার, দেখেন তো, যারা নবীর আবেতার বলে গালি দিছিল, সেই আবু লাহাবের নাম কি কোনো বাচ্চার নাম রাখা হয়? কারো সন্তান হইলে কি আবু লাহাব রাখে, আবু জাহেল রাখে, উতবা উতাইবা রাখে? এদের নাম কোন সন্তানের নামকরণ হয় না। খ্রিস্টানরাও রাখে না, ইহুদিরাও রাখে না। এদের নাম নেওয়ার মতো পৃথিবীতে আজকে কেউ নাই। অথচ আমার নবীর নাম সেকেন্ডে সেকেন্ডে সুবহান কথা হয় না। আল্লাহ বলেন তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজ কাটা, আপনি লেজ কাটা না। সুবহানাল্লাহ। আপনার সন্তান থাকলে পরে তারা আপনার ইজ্জতের হেফাজত করত, কিন্তু বলুন, আমরা যে নবীর রুহানি সন্তান, আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা ছেড়ে দিব? হ্যাঁ, কথা বল না, আমরা কি ছাইরা দিব? বাংলাদেশে 16 বছর, 16টা বছর বহু ব্লগার, বহু নাস্তিক নবীর বিরুদ্ধে লেখালেখি করছে, সুষ্ঠু বিচার বাংলার জমিনে হয় নাই। বাস্তব না বাস্তব? শেখ মুজিবুরের বিরুদ্ধে কথা বললে জায়গা তার নামে ট্রাইব্যুনাল তৈরি হয়ে গেছে, বিচারের কাজ দ্রুত গতিতে চলছে। কিন্তু আমার নবীর বিরুদ্ধে গালি দিলে 16 বছরে একটা নাস্তিককেও ফাঁসির কাস্টে ঝোলানো হয় নাই। নবীর বিরুদ্ধে যারা কথা বলছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা হয় নাই। কিন্তু এটা আমরা জানায় দিতে চাই, নেক্সট টাইমে নবীর রুহানি সন্তানরা প্রতিজ্ঞা করছে, যদি চুল পরিমাণ নবীর ইজ্জতের কোনো কমতি হয়, যদি নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিতে হয়, রুহানি সন্তানরা জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন?
বাংলাদেশে যদি কোন নাস্তিক আর কোন মুরতাদ আর কোন রামবাম, কোন দালাল যদি নবীর বিরুদ্ধে লিখতে চায়, প্রশাসন গণার টাইম নাই, জনগণ নবীর উম্মতের ভূমিকা রাখবে, রুহানি সন্তানের ভূমিকা রাখবে। আমরাই ট্রাইব্যুনাল কায়েম করব, আমরাই তাদের বিচার করব ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত সুধী, আপনারা দীর্ঘক্ষণ সময় একের পর এক আলেম ওলামাদের বক্তব্য শুনছেন, একের পর এক আলোচনা শুনছিলেন। আমার আজকের আলোচনা করার মতো মন মানসিকতা ছিল না, আসার কথাও না, কিন্তু পীর সাহেবের মাহফিল আসলাম, কথা শুনলেন, দীর্ঘক্ষণ সময় বসলেন। এখন আমি আপনাদের কাছে যে সূরাটা তেলাওয়াত করছি, কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, এর শানে নজুল সংক্ষিপ্ত আকারে বর্ণনা করছি, এর সরল তর্জমা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বর্ণনা করছি। এই কথাগুলোর উপরে যদি উম্মতি মুহাম্মদি যদি আমল করতে পারি, আমাদের একটাই মিশন, আমরা নবীর রুহানি সন্তান। নবীর রুহানি সন্তানের দায়িত্ব হলো যেই জায়গায় নবীর বিরুদ্ধে কথা বলা হবে, যদি জীবন দিতে হয় জীবন দিবেন, নবীর জন্য জীবন দিয়েও যদি কবরে যাইতে পারি, নবীর শাফায়াত আমাদের জন্য যথেষ্ট। ঠিক কিনা বলেন? আপনারা এখান থেকে মোনাজাতের মাধ্যমে যাবেন, মোনাজাত ছাড়া কেউ যাবেন না, কারণ শেষ ভালো যার সব ভালো তার। আশা করি আপনারা পীর সাহেবের মোনাজাতে শরিক হয়ে তারপরে গন্তব্যের দিকে রওনা দিবেন। আমার যে প্রোগ্রাম আজকে রাখছে, হেতে থাকে আবার আমেরিকা, হে রাখছে 3 প্রোগ্রাম, এখানে কদ্দুর, সেখানে কদ্দুর, আবার আরেকটা আছে। হেতে তো আর সিস্টেম জানা না, এই দূরত্ব দিয়ে প্রোগ্রাম হয় না। এরপরও আমার হাজিরা দিতে হইছে, যদি সে না নিত তাহলে আমার আজকে আসাটা খুব কঠিন। এরপর আপনারা মৌমাছির মতো ধৈর্য নিয়ে বসছেন। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাতের ইজ্জত এবং সম্মান দান করুক। সবশেষে বলি, যিনি মাহফিলটা করাইছেন আজকের এই দরবারের যিনি পীর সাহেব, আল্লাহ তাআলা হযরতের হায়াতে আমলে বারকাত দান করুক। ওনার সমস্ত সন্তানগুলির মধ্যে নেককার এবং পরহেজগার, এরকম ভাবে মানে কিয়ামত পর্যন্ত যেন উলামায়ে কেরাম দিয়ে যেন আল্লাহ বংশ বিস্তার করে, সকলে বলে আমিন। আপনার ইনশাআল্লাহ মোনাজাত দিয়ে যাবেন। আর আরেকটা দাওয়াত হইলো, আমার একটা মাদ্রাসা আছে তো, এটার একটা মাহফিল হয় বছর একবার, এটা হলো 8ই ফেব্রুয়ারি দিনের বেলা হয়। যদি যাইতে চান, অনেক মানুষ সিলেট থেকে যায়, গত বছর গাড়ি গেছে, আপনারা যাইবেন, আপনাদের উপস্থিতি আমার দরকার, ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে সহি সহি ভাবে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।